হলো বাইরুহা বাগান। ওই বাইরুহা নামক খেজুরের বাগানটা আমার কাছে সব থেকে প্রিয়, সব থেকে পছন্দের, সব থেকে মূল্যবান। যেহেতু আমার আল্লাহ সব থেকে মূল্যবান সম্পদ খানা চেয়েছেন, আমার সব থেকে পছন্দের খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলে সুবহানাল্লাহ। মানে দামি সম্পদ দিয়ে দিয়েছেন আল্লাহর রাস্তায় খরচ করে। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু তালহা অন্যটা দাও, তোমার তো আরো আছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে আল্লাহর রাসূল, যেহেতু আমার আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আমি তো ওটাই তো শুরু করেছি না। হ্যাঁ, আমার সময় কতক্ষণ? কতক্ষণ আমার সময়? আচ্ছা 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 আচ্ছা, এত কম? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলেন, হে আল্লাহ রাসূল, বলতে যাচ্ছি আপনাকে, আমার সব থেকে পছন্দের খেজুরের বাগানের নাম হলো বাইরোহা বাগান। আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম, যেখানে খুশি যাকে খুশি আপনি দিয়ে দিন, কোনোদিন অধিকারের কথা বলতে যাব না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরেক আয়াতে তিনি সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার আয়াতে বলেন, রে মুমিন বান্দারা, নিশ্চয় আমি তোমাদের সবথেকে মূল্যবান সম্পদ কিনে নিয়েছি, মানে জান, এই জীবন তোমাদের কাছ থেকে আমি কিনে নিয়েছি, তোমাদের কাছ থেকে আর একখানা জিনিস কিনে নিয়েছি, তোমাদের অর্থ সম্পদ। পৃথিবীর বুকে আমার কোন বান্দা, আজকের জালসার জন্যে, মাদ্রাসার জন্যে যে আপনাদের ডাকা হয়েছে, বিশেষ করে উন্নতি কল্পে, আপনাদের মধ্য থেকে ওই সমস্ত মানুষেরা যারা দান করেছেন, সাদকা করেছেন, আল্লাহর রাস্তায় যারা খরচ করেছেন, আল্লাহর দ্বীনকে যারা সাহায্য করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওই সমস্ত মানুষদেরকে ডেকে বলা হচ্ছে, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি তোমাদের মূল্যবান জীবন, কিনে নিয়েছি তোমাদের জান আর মাল। হাসরের ময়দানে আমি মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন এই জান আর মালের বিনিময়ে যে জিনিস দিয়ে বদলা দেব সেটা আর অন্য কিছু নয়, বরং আমি আমার পক্ষ থেকে আমার জান্নাত খানা তোমাদেরকে দিয়ে দেব। কি দেওয়া হবে? জান্নাত। এজন্য লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, যে কোনো মূল্যে জান্নাত দিতেই হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করলেন। দেশের প্রধানমন্ত্রী হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন। কিছুদিন যাওয়ার পরে দেখা যাচ্ছে যে দুর্ভিক্ষ শুরু হয়েছে, মানুষ খেতে পাচ্ছে না। ঠিক সেই সময় বন্ধু আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় চিন্তিত, দেশের মানুষ খাবে কি? আমি দেশের প্রধানমন্ত্রী, মানুষের খাবার যদি না ঠিক মতো দিতে পারি তাহলে পরে আমাকে নানান রকম কথা শুনতে হবে। হঠাৎ করে দেখছে যে মদিনার সদর পথ দিয়ে বড় বড় রাস্তাগুলো দিয়ে উট প্রবেশ করছে, আর প্রত্যেকটা উটের পিঠে বড় বড় খালি গমের বস্তা। কিছুক্ষণের মধ্যে খবর দেওয়া হলো এই বিশাল বড় গমের চালান কার? জানা গেল এই বিশাল বড় গমের চালান অন্য কারণ নয়, বরং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার ব্যবসায়িকরা তার কাছে গিয়ে বলে, হুজুর বিক্রি করবেন? বলে কত লাভ দিবে বলো? বলে আপনাকে 50% লাভ দেওয়া হবে। বলে হবে না, বেশি দিতে হবে। বলে কত নেবেন? বলে তোমরা কত দিতে পারবে? বলে তাহলে 100 লাভ দেবো। বলে তাও হবে না, বেশি দিতে হবে। ব্যবসায়িকরা বলল কত নেবেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি তখন বলতে শুরু করেছেন, তোমরা যদি 100 টাকায় 1000 টাকা লাভ দাও তাহলে পরে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। বলে হুজুর বলেন কি, তাহলে তো পরে আমরা কিছুই লাভ করতে পারবো না। বলে এমন একজন আছেন যিনি আমাকে 1 টাকায় 7 টাকা, 7 টাকায় 700 টাকা লাভ দিতে চেয়েছেন, তোমরা যদি না নিতে পারো আমি তার কাছে বিক্রি করে দেবো। বলে হুজুর আমাদের থেকে আরো কেউ বেশি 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 টাকা দামে বা আমাদের থেকে বড় ব্যবসায়িক আছে যে এত টাকা লাভ দিয়ে কিনবে? বলে অবশ্যই আছে। বলে তিনি কে? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলেন, তিনি আর কেউ নন, বরং তিনি হলেন আকাশ আর জমিনের স্রষ্টা, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। আমার আল্লাহ আমাকে 1 টাকায় 7 টাকা, 7 টাকায় 700 টাকা মুনাফা দিতে চেয়েছেন। আমার বিশাল বড় গমের চালানটা আল্লাহর কাছে আমি বিক্রি করে দিয়েছি, তোমাদের কারো কাছে বিক্রি হবে না। এজন্যই বলতে যাচ্ছি বন্ধু আমার, আল্লাহ ধন দিয়েছে, মাল দিয়েছে, পৃথিবীর বুকে ভোগ দখল করতে পারবে না, আর কোনো নিশ্চয়তা নেই। তারপরেও বান্দা বলে আমার মাল। আমার রাসূল বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা থালাসাতুন ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন। মানুষের শরীর থেকে যখন রূহ নামক জীবন খানা বেরিয়ে যায়, মানুষের মরদেহটাকে সুন্দর করে সাদা কাপড় পরিয়ে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, আমার রাসূল বলেছেন কবর পর্যন্ত তার তিন কানা জিনিস যায়। আপনার সঙ্গে যায় যারা মাটি দিতে এসেছে বন্ধু বান্ধব তারা, আপনার সন্তান তারা, আপনার পাড়া পড়োশি তারা, ওই যে মসজিদের খাটলি কদাল কিংবা ঝড়ি সেগুলো, আর আপনার পৃথিবীর বুকে করা ভালো আমল কিংবা খারাপ আমল যেটা করেছেন সেটা কবর পর্যন্ত তিনটে যায়। আপনি যখনই কবরের মধ্যে রেখে দেওয়া হন ততক্ষণ আর তিনটা জিনিসের মধ্যে দুইখানা জিনিস বাড়ির মধ্যে রওনা দেয়। যারা মাটি দিতে গিয়েছিল আপনাকে পাহারা দেবে না, নিজের সন্তান হলেও পরে কবরের কাছে দাঁড়াবে না।
একবারও চিন্তা করবে না আমার বাবাকে প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলো কি পারলো না। কোনো ছেলে দাঁড়িয়ে থাকবে নাকি? কথা বলে না, দাঁড়াবে? কখনো দাঁড়াবে না বন্ধু আমার, অসম্ভব, দাঁড়াতেই পারে না। তার মানে ফিরে আসলো আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান যারা মাটি দিতে গিয়েছিল তারা তো তৎক্ষণাৎ ফিরে আসবে। কদানছড়ি মসজিদের যে খাটলি করে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল সেটাও মসজিদ পর্যন্ত ফিরে আসবে। থাকবে শুধুমাত্র আপনার ভালো আমল কিংবা খারাপ আমল, এছাড়া অন্য কোনো জিনিস থাকবে না। এজন্য মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আরেক আয়াতে ডাক দিয়ে বলেন, বান্দা পরকালে সফলতা অর্জন করবি তাহলে সর, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, ও পৃথিবীর আমার বান্দারা, তোমরা শুনে নাও, সফলতা অর্জন করতে চাও তাহলে আজকের রাত্রে যে জালসা হচ্ছে সেই জালসায় আজ না পৃথিবী নগদ মাদ্রাসার উন্নতিকল্পে জালসায় তোমরা তোমাদের গচ্ছিত সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করো। পৃথিবীর বুকে যারা আমার দীর্ঘ সাহায্য করেছে জান আর মাল দিয়ে, আমি মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদের জন্যে আমার জাহান্নাম নয় বরং জাহান্নামের পরিবর্তে জান্নাত খানা দিয়ে দেব। আয়াতের শেষেই বলা হচ্ছে, বান্দা জানিস দুনিয়া খেলতামাশার জায়গা, এটা হচ্ছে খেলার জায়গা, এটা থাকার জায়গা নয়, এটা খেলার জায়গা। কেমন করে বুঝবেন একটুখানি বলছি আপনাদেরকে। দেখুন, আমাদের যখন বয়স ছোট ছিল, আমার সমবয়সী যারা আছেন তাদেরকে বলছি, বিকেলবেলা আমার চাচাতো ভাই বোন মিলে সবাই মিলে ধুলো দিয়ে বাড়ি তৈরি করে আমরা খেলতাম। আপনারাও খেলেছিলেন নাকি? খেলেননি? বিকেলবেলা একটু খেলাধুলা করতাম। এখন তো সবারই হাতে মোবাইল, এখন খেলাধুলা সব বন্ধ। আমার বন্ধুরা, আমরা সুন্দর করে খেলতাম। হঠাৎ করে মাগরিবের আজান যখন মসজিদের মিনার থেকে ভেসে আসছে, হাইয়া আলাস সালাহ, মা তখন বাড়ি থেকে সন্তানকে ডাকে, বাড়ি আয়। সন্তান যদি বলে, মা এত সুন্দর করে ধুলো দিয়ে বাড়ি বানালাম, আর একটু সময় ধরে খেলবো, আর একটু থাকতে দাও না। মা তখন বলে, পাগল নাকি রে, ওটা ধুলো দিয়ে বাড়ি তৈরি করা, ওটা তো থাকার জায়গা নাকি, মাথা খারাপ হয়ে গেছে? বলবে না, বলবে না। তারপরেও যদি কোনো সন্তান মনে করে না আর একটু থাকবো, মা তখন বাড়ি থেকে বেরিয়ে আসবে।
হাতটা ধরে টানতে টানতে তখন ধুলো দিয়ে তৈরি করা বাড়ি থেকে টেনে বের করে নিয়ে যাবে। আমার বন্ধুরা, মা বলবে, এই ধুলো থেকে ধুলো দিয়ে তৈরি করা বাড়িতে কোনো মানুষের কখনো থাকার জায়গা হতে পারে না। আমার বন্ধুরা, সেজন্যে মা সন্ধ্যা হয়েছে বলে টেনে হিঁচড়ে বাড়ির মধ্যে নিয়ে যায়। মানে সময় শেষ। এই পৃথিবীর বুকে মানুষের থাকার যখন সময়সীমা শেষ হয়ে যাবে, বিশাল বড় বড় যে অট্টালিকা বানিয়েছেন, বাড়িগুলো যে বানিয়েছেন, সব যে দালান কোঠা, এখন তো মাটির বাড়ি খুঁজেই পাওয়া যায় না, যায় নেই। ওই বাড়িগুলো যে সুন্দর সুন্দর করে বানিয়েছেন, সময় যখন শেষ পৃথিবীর বুকে থাকার, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, আয় বেরিয়ে আয়, থাকার সময় শেষ। তারপরেও যদি কোনো আল্লাহর বান্দা বলে, রাব্বুল আলামিন আর একটু শুধুমাত্র সময় থাকবো, বলে দেখ পাগলা কোথাকার, ওই বাড়িতে তো থাকা জায়গা নাকি, ভালো জায়গা আছে, আয়। আমার বন্ধুরা, তারপরেও যদি আল্লাহর কোন বান্দা মনে করে এখানেই থাকবো, মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মালাকুল মাউতকে তখন পাঠানো হবে। আপনার শরীর থেকে রুহটা ততক্ষণাৎ টেনে বের করে নেওয়া হবে। রুহটা চলে গেল, জীবনটা পড়ে আছে, নিথর দেহটা। এই পৃথিবীর বুকে মানুষ যখন মৃত্যুবরণ করে, মরার সাথে সাথে দুটো জিনিস হারিয়ে যায়। মানে মরেছেন ততক্ষণাৎ দুটো জিনিস শেষ। বলে কি কি? মরার সঙ্গে সঙ্গে আপনার নাম শেষ, পরিচয় শেষ। আপনার নিথর দেহটা বাড়ির সুন্দর করে বারান্দায় রেখে দেওয়া আছে। আপনার পরিবার পরিজন কিংবা আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে একটা বার আপনার মুখটা যারা দেখার জন্যে সুদূর অনেকটা দূর থেকে বাড়ি দিয়ে আপনার বাড়ির দিকে রওনা দিয়েছে, আপনার বাড়িতে আসার পর একবারও জিজ্ঞাসা করবেন আব্দুল জব্বার, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার কোথায়? সবাই সেই দিন বলবে লাশটা কোথায়, লাশটা কোথায়? বলবে না, বলবে না? আমি পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, আসবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার বলে যাবে, ভুলে যাবে। আমি পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি রাখবে না স্বামীর কথা, সাজাবে নতুন সংসার, ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার, সন্তান ভুলে যাবে কিছুকাল পরে, কে ছিল পিতা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, যেতে হবে কবরে ফেলে সব নাচ, তাই আর ভাবি না আগের মতন, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমিহীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। বন্ধু আমার অনেক কথা ছিল, অনেক কথা খালি মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু সময় তো, সময়কে মূল্য দিতে হবে। সেজন্য আপনাকে একটু খালি ছোট্ট করে দেখাই, টাকা যে মানুষের চিরদিন সুখ দিতে পারে না, বা টাকা যে আপনাকে আপনার মানে সুখী রাখতে পারে না, তার একটা প্রমাণ দিচ্ছি। টাকা যে মানুষকে সুখ দেয় না তার একটা প্রমাণ দিচ্ছি। আমার দিকে চেয়ে থাকুন। আপনাদের মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বলে এলাকায় একজন ছোট্ট মাপের একটা বক্তা ছিলেন, 1.5 ফুট যাকে বলতো, মনিরুদ্দিন। নাম শুনেছেন না শোনেননি? হ্যাঁ না বলে না, শুনেছেন তো নাকি? মনিরুদ্দিন ভাই আবার পার নাইট 25,000 টাকা, অপার বাংলায় 50,000, আমাদের দক্ষিণবঙ্গে গেলে পার নাইট 30,000 টাকা। এত টাকা গো, এত টাকা! গত বছর লোকটা দক্ষিণ 24 পরগনার কোন প্রোগ্রামে অসুস্থ হয়ে পড়লো, ব্রেন হ্যামারেজ, পিজিতে নিয়ে যাওয়া হলো, সেখান থেকে লোকটা সুস্থ হয়ে সম্পূর্ণ আসেনি। কথা বললেই মাথায় তীব্র যন্ত্রণা শুরু হয়। ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ যেন সুস্থতা দান করে, আমরা বলি আমিন। আমার ভাই এখনো পর্যন্ত সম্পূর্ণ সুস্থ হয়নি, বছর ঘুরল না, মোবাইলের মধ্যে একটা ভিডিও আপলোড করে বলছে, যারা আমাকে ভালোবাসেন, চিকিৎসার যোগান দিতে পারছি না, টাকা নেই, আমাকে যা যা পারবেন সেভাবে সাহায্য করুন। এত টাকা গেল কোথায়? বছর ঘুরল না টাকা শেষ, বছর ঘুরল না টাকা শেষ, এত টাকা গেল কোথায়? এজন্যে বলতে যাচ্ছি বন্ধু আমার, আল্লাহ ধন দিয়েছে বনটা বোঝার জন্যে, জান্নাতটা কেনার চেষ্টা করুন। আচ্ছা 15 শেষ করে দিত নাকি? তো বলছিলাম আপনাদেরকে যে কথা, মাদ্রাসার উন্নতি গল্পে আজকে জালসা। বন্ধু আমার, এতক্ষণ পর্যন্ত আপনারা অংশগ্রহণ করলেন, আমি শুনছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম মাঝে এক আধ ঘন্টা 1.5 ঘন্টা ঘুমালাম, তারপরে আসলাম আপনাদের কাছে। অনেক কথা বলার থাকলো, সময় সাথ দিচ্ছে না। তো আল্লাহ রসুলের একখানা হাদিস আছে, সালাসু দাওয়াতি মুস্তাজাবাতুন লা কাফিহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুম। তিন প্রকার মানুষের দোয়া বা বদদোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য, কবুলযোগ্য হয়। তার মধ্যে এক প্রকার হচ্ছে যারা আল্লাহর রাস্তায় থাকে, মানে যারা মুসাফির, মুসাফিরদের দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য, মা বাবার দোয়া আল্লাহর কাছে কবুলযোগ্য। কারো উপরে জুলুম করবেন না, মাজলুম যদি বদদোয়া দিয়ে দেয় না, তাহলে পরে আপনার কপাল পুড়ে যাবে। এজন্য কারো প্রতি জুলুম করবেন না। আর এমনিতেই হাদিস আছে, আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহু আত-তাকওয়া হাহুনা। রাসূলের আরো হাদিস আছে, আল মুসলিম মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরো হাদিস আছে, মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। বন্ধু আমার, জন্য বলতে যাচ্ছি, তিন প্রকার মানুষের দোয়া বা বদদোয়া আল্লাহর কাছে গ্রান্টেড, গ্রহণযোগ্য, কবুলযোগ্য। সুন্দর যেভাবে পরিবেশ করে আছেন না, আমার বিশ্বাস 5টা মিনিট আপনাদের কাছে নিচ্ছি, কোনো ভাই কোনো বাপজি কেউ উঠাউঠি করবেন না সোনা আমার, পরিবেশটা রাখুন এরকম করে, কারণ আরও একজন আছেন, উনাকে শুনে তারপরে আপনারা যাবেন বা আমরা সকালে যাব। আমি দেখতে যাচ্ছি মা চলে গেছে, বাবা চলে গেছে, পরলোক গমন করেছে, সারা জীবন ধরে রোদ বৃষ্টি ঝড়ে এত টাকা করেছেন কামাই, কি করে নিয়ে যাবেন এত টাকা কবরে? কাফনের তো পকেট নেই, হাত তো বাঁধা। ইয়াউমুল্লা বাইউন ফিহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফা, সেদিন টাকা অচল। আজকে টাকা দিয়ে নেকি কিনে রাখুন, তাহলে নেকি সেদিন চলবে। এজন্য বলতে যাচ্ছি, মা বাবার জন্য কবর যে কবরে চলে গেছে, পরলোক গমন করেছে, মা কবরে চলে গেছে, আপনারা অর্থ সম্পদ ভোগ করছেন, কোনো মায়ের সুসন্তান, কোনো বাবার সুসন্তান এখানে আছেন, একটা করে 1000 টাকা দিতে পারেন, বেশি নয়, বেশি চাচ্ছি না। এখানে এতগুলো মানুষের মধ্য থেকে চারজন 500 টাকা করে দিন, 10 জন কেউ আছেন দেওয়ার মতো? <clears throat> একজন বলুন তো, এই এতিম বাচ্চাদের মুখে হাসি ফোটাবার জন্যে, ওই গরিব বাচ্চাদের মুখে হাসি ফোটাবার জন্যে 500 500 1000 1000 টাকা বেশি চাই রে বন্ধু। আল্লাহ মাথার একটা নাট ঢিল করে দিলেই সারা জীবন পাগলের মতো ঘুরে বেড়াবেন, কেউ কোনো কথার মূল্যায়ন করবে না। কেউ আছেন 500 1000, 500 1000? একজন হাত তুলুন না আল্লাহর ওয়াস্তে, নেই কালকে দেবেন, অসুবিধা নেই। কেউ আছেন বন্ধু?